আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার একটা নাস্তা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব খাস্তা আলু পুরির রেসিপি। একদম দোকানের থেকেও মজা করে কীভাবে ঘরে আপনারা এই মুচমুচে খাস্তা আলুর পুরি তৈরি করতে পারেন, সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। আর বিশেষ করে যাদের পুরি পছন্দ তাদের তো অনেক ভালো লাগবে আজকের রেসিপিটা। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, তো আমি একটু বেশি করে নিচ্ছি, 2 কাপ পরিমাণ। তো 2 কাপ ময়দা আমি নিয়ে নিলাম এখানে। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা বাদও দিতে পারেন। দিয়ে সুন্দর করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। দেওয়ার পর এখন আমি এখানে তেল দিয়ে দিব। 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুব সুন্দর করে ময়ান করে নিব শুকনো উপকরণগুলো। অবশ্যই খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে ময়ান করে নেবেন। যখন দেখবেন মুঠো করার পর এরকম মানে মুঠো হয়ে যাচ্ছে, আবার সুন্দর করে এরকম গুঁড়া হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। তাহলে কিন্তু পুরিগুলো খাস্তা হবে। আর নর্মাল পানি নিয়ে অল্প একটু একটু পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। ঠিক যেরকম আমরা রুটি আর পরোটা বানানোর জন্য ডো তৈরি করি, ঠিক সেরকম ডো তৈরি করে নেব। অবশ্যই কিন্তু অল্প অল্প পানি দিয়ে এই ডোটা রেডি করবেন, একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যাবে। একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে মথে নিয়েছি আমি ডোটা। তো অবশ্যই খুব ভালোভাবে একটু মথে নেবেন। তো এখন আমি এটা রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এদিক দিয়ে এখন আমি আলুর পুরটা তৈরি করে নেব পুরির জন্য। এখানে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে হাফ কাপ পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি খুব সুন্দর করে। তো সবটুকু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কিছুটা ধনিয়া পাতা কুচি, লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চাট মশলা। তো অবশ্যই কিন্তু চাট মশলাটা দিবেন, তাহলেই কিন্তু আলু পুরিগুলো খেতে অনেক ভালো লাগবে। আর চাট মশলা যদি না থাকে ঘরে, তাহলে সেই ক্ষেত্রে ধনিয়ার হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন। তো আমার পুরটা সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, পুরটা এখন রেডি হয়ে গেছে। তো সাইডে রেখে দিলাম। তো এখন ডোটা এদিক দিয়ে পারফেক্টভাবে একদম সফট হয়ে গেছে 10 মিনিটে। তো এটা এখন আমি আবারও ডলে নিব 3 থেকে 4 মিনিট খুব সুন্দর করে ডলে নিব হাত দিয়ে। ডলে নেওয়ার পর আমি লেচি কেটে নিব। আপনারা যেরকম বানাতে চান ঠিক সেরকম সাইজের নেবেন, খুব বেশি ছোট না আবার খুব বড় না, এই সাইজের করে আমি 12টা এখানে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো বাকিগুলো রেখে দিয়ে একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কোনো আমি আজকের এই পুরিটা হাত দিয়ে কিন্তু তৈরি করব, কোনো বেলানি দিয়ে বেলে করব না, আপনারা চাইলে বেলে করতে পারেন। তো চারো সাইড দিয়ে আমি একটু পাতলা করে নিয়ে মাঝখানে একটু মোটা করে রেখেছি, এরকম রুটির মতো করে নিয়েছি। মাঝখানে আমি আলু পুরটা দিয়ে দিব। তো মাঝখানে কিন্তু অবশ্যই একটু মোটা করে রাখবেন। তো এখন আমি আলু পুর দিয়ে দিচ্ছি। আর আমার কাছে এভাবে হাত দিয়ে তৈরি করতে কিন্তু পুরিগুলো সহজ মনে হয়। আর আপনারা যদি এভাবে হাত দিয়ে না পারেন তাহলে কিন্তু বেলানি দিয়ে বেলেও কিন্তু করতে পারেন। তো মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দিবেন যাতে আলুর পুরটা বেরিয়ে না আসে। আলুর পুরটা যদি ফেটে যায় যদি রুটিটা, তাহলে কিন্তু তেলে ভাজার সময় আলুর পুর মানে বেরিয়ে যাবে। খুব সুন্দর করে এরকম হাতে মানে আলতো হাতে চেপে চেপে এরকম গোল করে নিচ্ছি, মানে পাতলা করে নিয়েছি। যেরকম বড় করে নিতে চান ঠিক সেরকম বড় করে নেবেন, আবার খুব বেশি পাতলা করবেন না, তাহলে পুর বেরিয়ে যাবে। তো আমার কিন্তু বানানো হয়ে গেছে, সবগুলো আমি একই রকম করে বানিয়ে নিয়েছি। আর একটু দূরে দূরে রাখবেন যাতে একটার সাথে একটা লেগে না যায়, তাহলে কিন্তু সবগুলো নষ্ট হয়ে যাবে পুরিগুলো। এরকম একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন। এখন চলে যাব সরাসরি চুলাতে এগুলো ভাজতে। চুলাতে তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, অবশ্যই কিন্তু একটু ডুবা তেলে ভাজতে হবে। তেল গরম হওয়ার পর এখন আমি পুরিগুলো দিয়ে দিচ্ছি। পুরিগুলো দেওয়ার পর উপর দিয়ে আমি চামিচ দিয়ে এরকম তেল ছিটিয়ে দিব, তাহলে কিন্তু পুরিগুলো দ্রুতই ফুলে যাবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে পুরিগুলো কি সুন্দর করে ফুলে যাচ্ছে। আর এই পুরিগুলো খেতে ভীষণ মজার হয়। আমার মনে হয় বাজার থেকে কিনে খাওয়ার থেকে ঘরে যদি আপনারা এভাবে আলু পুরি তৈরি করেন সেটা কিন্তু আরও বেশি মজার হবে, সবাই খেয়ে খুবই পছন্দ করবে। আমার তো পুরি খেতে ভীষণ ভালো লাগে, অনেক বেশি পছন্দ। আশা করি আমার মতো যাদের পুরি খেতে ভালো লাগে তাদের কাছেও ভালো লাগবে। তো যারা পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সময় নিয়ে আমি পুরিগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সবগুলো পুরি আমি একইভাবে ভেজে নেব, বাকিগুলো ভাজা দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর পুরিগুলো কতটুকু ফুলেছে আর খাস্তা হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। নিজেরা যখন ঘরে আলু পুরি তৈরি করবেন তখন কিন্তু আলুর পুরটা বেশি দিয়ে পুরিগুলা করা যায়। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।